ভালোবেসেছে।
রং করো, রং করো,
আরে রাতে টাতে দাঁড়ে।
দাও সুন্দর করে দাও।
আমা কখন যাবে না?
যাবো তো।
কখন? আজকে?
আমার বাবু ছবি আঁকছে, সবাই দেখো।
তোরা বল ডাকবি, আমার কাজ করবে।
আস্তে আস্তে রং যেন না বেরোয়,
মামা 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 আমি এসেছি কথা, আমি কপেতে আবার পুঁথি পেতে, আমি দু পেতে, আমি দু পেতে, আমি কে গেছি আমার কেটে মক্কাতে গেছে আমার দামেতে, আমার দামেতে, আমার মামেতে, আমাদের।
সুন্দর করে রংটা রং করো, রং যেন না বেরোয়,
আমি দেখি, আমি জেঙ্কেন, আমি জেঙ্কেন, আমি ফোনের দিকে তাকাও, আমি ফোনের দিকে তাকালে। ছোট দিদি
সুন্দর করে রং যেন না একটু বেরোয়।
একটু বেলালে
একটু বেরোলে নাম্বার কাটা, নাম্বার কেটে যাবে। আপেল, আপেল হচ্ছে। যাও তুমি জামা পরতে গেছো। আপেল রং হচ্ছে।
হুম।
আমার বাবুর আপেল রং হচ্ছে, দেখি কেমন রং করছো।
আমার
বাবা খুব সুন্দর, খুব সুন্দর। ওই যে উপরে পাতাতে একটু সবুজ রং করো। লাইভটাতে যারা যারা লাইভ দেখছো একটু লাইক করো, লাইক করো। আমার বাবু কেমন ছবিতে রং করছে একটু বলো। লাইভটাতে সবাই লাইক করো। হাই, না না, সবুজ রং কোনটা?
এটা
হ্যাঁ, সবুজ রং করো।
করে দাও, করে দাও।
লাইক করো, লাইক করো সবাই,
সবাই লাইক করো, লাইক।
লাইক লাইক। কেমন রং করছে সবাই একটু কমেন্টে বলো। আমার ভাই খুব সুন্দর রং করে, সবাই বলো।
আমার হয়ে গেছে।
কি হয়েছে? সবুজ রং হয়েছে? দেখি কেমন সবুজ রং করেছো। ও বাবা গো, সবুজ রং কি আকাশে বাতাসে উড়ছে নাকি? নিচে আরো দুটো আপেল আছে, আপেল করো, রং করো।
আপেল কর। কাকিমা আমি দুটো করি না।
আচ্ছা ভাই করো, তুমি তো আলাদা রং করবে। তোমার রঙের খাতা নিয়ে এসো। রোহিত হাই। না না না, ছবি লাল রং কোথায়? রেড মানে কি?
না না,
লাল। তাহলে তুমি এখন কি রং করছো?
লাল।
আর ইংরেজিতে রেড।
নেট।
করো।
আমার এটা কত সুন্দর হয়েছে।
হ্যাঁ খুব সুন্দর হয়েছে। ওরকম সুন্দর করে আবার একটু নিচে রং করে ফেলো ওগুলো। নাও নাও নাও, রং করো, রং করো।
আমার দেখো একটু কালী মা, জয় কালী মা।
তোর ওইটা রঙের খাতা? হুম হুম।
না না না, তাড়াতাড়ি রং করো।
কি আঁকবে?
আমার একটা পাহাড় আঁকবো না,
আরে কেউ লাইকই করছে না। ছোট বাচ্চাটা কেমন রং করছে একটু বলো সবাই কমেন্টে।
আমি
নৌকলাই হয়ে গেছে আমার।
হ্যাঁ, নিচেরটা এখনো বাকি আছে, করো করো।
এমন করবো না কাকি।
নাও নাও,
কি করছে আমার? কি করছে দিদি?
দিদি এখনো ছবি আঁকছে, তুমিও করো করো তাড়াতাড়ি।
আমাকে আঁকবে।
রংটা ভালো করে করো, তারপর নাও সুন্দর করে,
আমার কখন যাবো?
আস্তে আস্তে, রং যেন না একটু বেরোয়।
কত বড় আমার নৌ,
হ্যাঁ, খুব ভালো।
এটা কত বড় নৌ।
হ্যাঁ, করো করো,
সবাইকে দেখে দিচ্ছি।
সবাই একটু লাইক করো।
হ্যাঁ, একটু দেখালে আবার এটা
আমার ভিডিও কেমন হয়, কেমন লাগে সবাই একটু বলো।
একটু বড় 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 বড়। হ্যালো, সবাই একটু বলো
না না না, তাড়াতাড়ি তাড়াতাড়ি,
দিদি। এটা কি রেখেছে?
নিমন্ত্রণ বাড়ি যেতে হবে, তাড়াতাড়ি করো।
তুমি মনটা বাড়িতে আঁকার ঘর নিয়ে এটা নিয়ে যাবো,
হ্যাঁ, তুমিও তাহলে রংটা করো।
এটা নিয়ে যাবো।
আমি কাকি মামা কত সুন্দর
হ্যাঁ, খুব সুন্দর হচ্ছে।
তুমি কি বলো?
নাও নাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি,
আমার এটা কি বলি দিদি? হ্যাঁ,
যেরকম পাখি হয়।
নাও তাড়াতাড়ি রং করো, করো।
আশীর্বাদ জন্য একটা লাইক সাবস্ক্রাইব করে দাও।
হ্যাঁ হ্যাঁ, কেউ লাইকও করছে না আর সাবস্ক্রাইবও করছে না। ছোট বাচ্চাটা কেমন রং করছে, ভিডিও করছে কেমন।
ওই জন্য
না, করেনি কেউ।
কেন?
তুমি ভালো রং করছো না ওই জন্য।
ওই জন্য নাইট করে দিছে অনেকগুলো।
না, কেউ লাইক করছে না, তুমি ভালো করে ছবি আঁকছো না ওই জন্য কেউ বলছে না, লাইকও করছে না।
ওই যে নাইট করে দিছে অনেকগুলো।
না, চলো রং করো।
আমি এমন আঁকবো না সবাই লাইক করবে।
হ্যাঁ, না না, তাড়াতাড়ি তাড়াতাড়ি, কোনো দিকে তাকালে রং হবে না ভালো করে, পরিষ্কার করে এক আস্তে।
একটুখানি বেরিয়ে গেছে।
না, একটুও বেড়ালে চলবে না, রং যেন মধ্যেই থাকে। সবাই লাইভটাতে লাইক করো। বাচ্চা ছেলেটা কেমন রং করছে বলো।
মোছা কথা
আরে রোবার দিয়ে কি করে, রোবারে দাগ হয়ে যাবে।
কত দাগ হয়েছে
তাড়াতাড়ি করো।
আমার, কত দাগ হয়েছে দেখো।
দেখি কেমন তুমি আপেল এঁকেছো। ও বাবা গো, আপেল খাওয়া যাবে তো?
নো,
খাওয়া যাবে না?
তাহলে খেয়ে নি একটা,
হুম, না না, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
খেয়ে নিচ্ছে একটা।
এইটা লাইক করছে না
চক চক করে। হ্যাঁ, ওইটা নাই করেছে, একটা নাই করেছে।
কেউ, লাইক করেনি, জিরো। না কেউ বলেনি।
ওই
চলো তাড়াতাড়ি রং করো।
আমারটা হয়েছে।
বাবা খুব সুন্দর
দেখো দেখো
রং করলে তবে তো বোঝা যায়।
দাঁড়া,
না না, তাড়াতাড়ি তাড়াতাড়ি
আমার বেশি
কি একটুখানি নিলে কি হয়ে যাবে?
তাড়াতাড়ি তো রং করো, রং করো। আপেল আস্তে আস্তে, রং যেন ঘরের মধ্যেই থাকে।
আমার পিছিয়ে শেষ হয়ে যাচ্ছে।
সবাই লাইকটাতে একটু লাইক করো। বাচ্চা ছেলেটা কেমন রং করছে বলে বাচ্চা ছেলেটাকে উৎসাহ বাড়াও।
এদিকে দাও, এদিকে
বসে আছিস কেন?
ভালো হয়ে গেছে।
না না না, তাড়াতাড়ি করো।
দাঁড়া দাঁড়া, ননের রং সাদা, আকাশের রং সাদা।
তোর এখনো হয়নি,
আমারটা দেখাও।
তুমি রং করে কমপ্লিট করো, তারপরে তো দেখাচ্ছি।
আমারটা তো ভালো।
ছোট দিদিও রং করছে কেমন দেখি দেখি। বাহ বাহ বাহ, হ্যাঁ ছোট দিদির এখনো আঁকা চলছে। বল লাইক করো,
লাইক করো।
ম্যাচ করে দাও।
প্লিজ লাইক করে দাও। কিন্তু কেউ লাইক করছে না। তুমি ভালো করে ছবি আঁকছো না।
ওই যে ম্যাচ করেছে।
একদম লাইক করো।
কত সুন্দর লাগছে আমার পিঙ্ক কালার
নাও নাও ছবি আঁকো।
গোলাপি রং।
আমি রংটা নাকবো।
আচ্ছা তুমি তো এখন হচ্ছে লাল রং করছো তো, করো। দিদি করছে তো কি হয়েছে, করো।
কেমন দিদির রং আছে?
হ্যাঁ আছে তো, একটু লিখছে তো কি হয়েছে।
আনে না কেন রংটা?
এত উত্তর কাকিমা দিতে পারবো না।
আমি এত উত্তর দিতে পারছি না।
কেন
নাও তুমি করো তাড়াতাড়ি।
কেন বলে
যেতে হবে নি নাকি নিমন্ত্রণ বাড়ি?
শুভ যাবে?
আমাকে কি নিয়ে যাবে নি নাকি?
হয়ে যাবো।
দেখো কত সুন্দর
তাহলে হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর ছবি, ফুল ছবি রং করো।
বলটা বলটা কাকিমা তো
নাও নাও তাড়াতাড়ি বসে।
কি আপেলটা কি গন্ধ ছিল।
তুমি আপেলের কি গন্ধ পাচ্ছ?
হুম,
ও, তাহলে তোমার আপেল পচে গেছে, ভালো করে আঁকতে পারছো না।
পচে নেই
তাহলে পচেনি তো কি?
এমনি ভালো। ও কি গন্ধ হচ্ছে, আলু পচা গন্ধ আলু।
আমার বাড়িটাকে একটু লাইফ সাবস্ক্রাইব করো।
ও বাবা গো,
ওই যে মাইকেল,
নাও নাও ছবি আঁকো।
দুজনকে
আর একটু সরে এসো মানু, সরে এসো, একটু সরে এসো। হুম, হ্যাঁ
আমাকে দেখা যায় না।
হ্যাঁ, দুজনকেই দেখা যাচ্ছে না।
আমার ভাইটা একটু লাইক করে তো, শুধু হাতের আমার মতো রং করে।
হাজার।
হ্যাঁ হ্যাঁ, ছবি দিদি ছবি আঁকছে, করো, ছবি আঁকো।
ও কাকিমা ঘরটার কি রং হবে বলো তো?
করো না। হলুদ।
হলুদ রং করতে পারো।
হুম, ওই যে হলুদ নয়, ওই যে সেই অরেঞ্জ কালারের, সেই অরেঞ্জ কালারটা।
একটু ভালো
কালার তো কোথা
কত মাটি কালার।
নে নে নে, তাড়াতাড়ি তাড়াতাড়ি, ছবি রং হয়ে গেলেই যাবো আমরা অন্নপ্রাশন বাড়ি,
কা অন্য বাত হচ্ছে।
নিমন্ত্রণ বাড়ি যাবো।
আমার ভাইকে একটু সামলাও তো,
হুম,
সামলাও ওকে একটু।
সামলাচ্ছি তো।
হয় না, এরকম করলে এরকম করলে এরকম করলে থাকলে কি হয়
জানেন
তোমার হয়েছে? হয়েছে কি?
বলো, আমারটা যে কেউ লাইক করলো না।
হুম
দেখো কত সুন্দর লাগছে না? দেখো না,
হুম,
দেখো কি
নাও নাও নাও।
কত সুন্দর, কত কত সুন্দর, কত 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 কোথায় সুন্দর। হ্যালো গাইস, একবার দুটো গাইস হয়ে গেছে আমার। আঁকা কেমন দেখো,
হ্যাঁ, রং করো গোটা।
এই তো সূর্য, সূর্যের এখন
লে লে, তাড়াতাড়ি।
মা,
হুম
গাছের জল দেয় না কেন?
হুম,
গাছের জল দেয় না।
ওটা গাছ আঁকছো নাকি কিসের ছবি আঁকছো?
আপেল আপেল আপেল,
আপেলে
রুটি আলু ছুঁড়ে আছে।
এখন জল দেবে না। আমি আঁকছি তো, আমার আঁকা হয়ে গেলে জল দিতে।
হুম হুম,
এগুলো জল দেওয়া হয়ে গেছে।
হ্যাঁ তাড়াতাড়ি।
এই তো আমি সূর্য হয়ে গেছে।
নাও নাও তাড়াতাড়ি। তুমি কিসের ছবি আঁকছো বাবু? কিসের ছবি আঁকছো? আপেল? হুম, আপেল কি
এই গাছের রংটা কি হবে বলে?
সবুজ।
এইটা ঘরের রং,
রাস্তা, ওই যে ঘিয়ে কালারটা করো, ঘিয়ে কালার।
এটা কত গিয়ে কাটাতে দেখতাম।
এই যে রাস্তার এই রংটা করো।
ঘরের রং কি হবে?
হুম, ঘরের রংটা তো এই তো অরেঞ্জ কালার।
ঘরের রং
হুম, নাও নাও ছবি আঁকো।
মিক্স করবো আমি বাদে। এখানে কিছু এটা করলে আরেকটু বেশি
বলে আমি কেমন ছবি আঁকছি, রং করছি, সবাই একটু বলে দাও।
লাইট, দেখো লাইট,
এই যে আমি কেমন ছবি আর রং করছি বলে দাও।
আমি কেমন ছবি আঁকছি বলো।
হুম, বলো। নাও নাও, করো করো করো। এবারে কি সবুজ রং দিতে হবে?
কত সুন্দর লাগছে। রান্নাঘরটাও একটু সাজিয়ে দিই।
সবুজ রং।
এবারে চারপাশে আলোতে ছড়া। আজকে এর বাড়িতে বিয়ে বাড়ি হচ্ছে।
তারা বউ কোথা? বউ? হ্যাঁ,
নাও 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 তাড়াতাড়ি।
তুই আঁকতো জ্বালা শুনে।
এখানে পাতার রঙে কি হবে? পাতায় কি রং হবে?
সবুজ।
এ ভাই,
অরেঞ্জ কালার,
নাও সবুজ রং করো, সবুজ রং করো।
অরেঞ্জ কালার তো সুন্দর লাগলো, একটু মিস করলাম। তখন
কি হয়েছে?
এটা মিস করলে
করো করো করো।
মিক্স করলে ভালো লাগবে তো দেখতে।
না না, ছাউনিতে যে কোনো একটা কালারই।
অরেঞ্জ কালার কত সুন্দর লাগছে। দেখো অরেঞ্জ কালার নিলে আমার কত
অরেঞ্জ কালারটাই দাও।
দীপাবলি তো
নাও নাও তাড়াতাড়ি।
রংটা নদীটার হয়ে গেছে, সূর্য হয়ে গেছে, গাছটার রঙ হয়ে গেছে।
এই ইয়া, এখন একটা বাকি আছে তো আপেল।
আমার শুধু গাছটা আর হবে না, রাস্তাটা ঘরটা একটু সাজাবো। তারপরে দীপাবলিতে হ্যালো গাইস, আমার ছবিটা দেখ,
ও সুন্দর।
সবাই লাইক করবে তো?
লাইক করো সবাই।
কেউ লাইক করছে নি।
কেমন
লাইক করো,
লাইক করো না।
এত জোরে কর না।
কেমন কজন লাইক করেছে? মোটে তিনজন।
একজন।
কোথায় এখন একটা তিনজন?
ও ওটা নয়। না না না, তাড়াতাড়ি আমি ছবি। হুম,
একজন,
কেউ লাইক করছে নি, ভালো করে ছবি আঁকছো।
একজন করেছে।
হ্যাঁ বল, সবাই লাইক করো, আমি কেমন রং করছি বলো।
সবাই লাইক করো, আমি কেমন পড়াশোনা করছি, সবাই আঁকছি।
ছবি। হুম, ছবিটা পরিষ্কার নয়, পরিষ্কার নয়। কেন পরিষ্কার নয়? ঝাপসা লাগছে।
একটু আপেলটা দেখাও না আমাকে।
পড়াশোনা করো মন দিয়ে, মন দিয়ে পড়াশোনা করো।
অন্য মানুষ মন দিয়ে
তুমি মন দিয়ে পড়াশোনা করো, সবাই তোকে ভালো বলবে। এবার মন দিয়ে ছবিটা আঁকো।
কত এগুলো করে খুঁজতে।
পুরোটাই রং করে দিয়েছে। এবার পিঙ্ক কালার।
আচ্ছা,
দাঁড়া না, আমার তো এখনো হয়নি।
প্রচুর ঝাপসা লাগছে।
আমি নাকবো না।
না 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 না,
আমার
ঝাপসা লাগছে। নাও নাও না, রং করো, রং করো।
ওই মঙ্গল
আর ভালো বলছে নি কেউ তোমাকে।
আমি নাই,
রং করে
আমার গা
এটা কিসের ছবি এঁকেছো? আম, আপেল, ওটা কি, ওইটা কি?
এটা আইসক্রিম,
হুম, আইসক্রিম, খুব সুন্দর। এগুলো কি? এগুলো
এলাম আপেল।
আপেল। দিদির ঘর রং হচ্ছে।
আবার তুমি দেখো কি কথা।
আচ্ছা, একটা আইসক্রিমের রং করো, ভালো ভালো।
আমারটা হয়েছে তো রং।
দিদিরটা বাবা খুব সুন্দর হচ্ছে তো।
আরে শুভ নামটা দে তো।
হ্যাঁ, এটা কি ছবি রং করেছো? এটা কি আপেল হয়েছে?
আপেল,
আপেল কেমন করেছে, খুব সুন্দর।
আরে শুভ নামটা দে।
এবারে এই তো সবুজ।
মিস করে
কালো,
মা, এখানটা কি না হবে?
ওখানটা লাল দিতে হবে। এই যে এদিকটা সবুজ আর এদিকটা লাল হবে।
এ
ওই দিক থেকে যেন এপাশে না আসে, এখানটায় লাল রং।
হলুদ, হলুদ,
দিদি কি আঁকছে দেখি। দিদির কি ঘর বাড়ি পাখি উড়ছে নাকি? ওগুলো কি কালো কালো কি উড়ছে?
পাখি,
পাখি। বাবা, এটা কি এঁকেছো?
এটা সূর্য,
ওটা কি সূর্য?
তুমি ভুলে যাচ্ছ?
তারপরে
নদী,
ও বাবা, নদী, খুব সুন্দর নদী।
মা, তুমি ভুলে যাচ্ছ।
নদী নদী না সমুদ্র?
না নদী, এটা ফুল,
আর তারপরে ওটা কি হয়েছে? ও,
মা, তুমি ভুলে যাচ্ছ?
না, দিদিকে জিজ্ঞাসা করতে হবে তো দিদি কি আঁকছে। তারপরে এটা কি বাড়ি হচ্ছে?
না বাড়িতে রং আছে।
হুম। ও, খুব সুন্দর। রং করো, রং করো।
হোলিতে একটু বাড়িটাকে সাজাতে হবে না?
ও, সেইটাই তো। নাও নাও, তাড়াতাড়ি করো।
অন্যগুলো যাবে, দেখবে অনেক সুন্দর গো। ওই বিয়ে হচ্ছে নাকি? তুই চুপচাপ করতো।
নাও নাও, রং করো। আর এটা কি হচ্ছে? কিসের ছবি আঁকছো?
কোনটা?
এটা কি আইসক্রিম?
হুম।
হুম।
আমাকে এখানে বলছে আইসক্রিম আইসক্রিম করছি
হুম, বলতে হবে তো, তো সবাই তো জানতে পারবে কি রং করছো তুমি।
কেন?
নাও নাও তাড়াতাড়ি।
আমি তো শুভ নাম নিব না।
এটা কি? কি এটা কি আইসক্রিম হচ্ছে?
কোনটা? হ্যাঁ,
ও বাবা, খুব সুন্দর। আইসক্রিমের ওটা কি এপাশে ওপাশে সবুজ আর এপাশে কি কি রং করছো?
এটা
লাল।
এখানটা কেন
ডান্ডি, ডান্ডি।
ডান্ডি।
আচ্ছা, করো।
আমার এখানটা কি রকম?
লাল করো পুরোটা ওখানটা।
একবারে গোটা রঙে পুরো একেবারে বাড়ি, একবারে ঘর।
আমার হয়েছে।
সূর্য একেবারে হলুদটা ভর্তি,
হ্যাঁ, এই তো এখানটা ফাঁকা আছে, এখানটা সাদা হয়ে আছে, এখানটা রং করো।
সূর্য একবারে ভর্তি।
আমার জিভ ভাঙবো, আমার জিভ ভাঙবো।
কেন কীর্তন করতে হবে না, যেটা করে আসলে পুকুরে কি যাওয়া যাবে?
আবার আবার নাচতে বেলা ঠান্ডা নামবে। দেখো
না, ওইটা দুর্গা পূজার সময়।
আমারটা কেউ লাইভ করেনি তো
বলো,
হয়ে গেছে। দেখো
দেখি দেখি দাও ভালো করে। কালিমাটা, কালিমাটা দেখি। বাহ, খুব সুন্দর। লাইক করো, খুব সুন্দর রং করেছে।
আমার দানাটা কি?
নাও নাও তাড়াতাড়ি।
আমার দানাটা কি রঙ দানা?
হুম, রংগুলো গুছিয়ে ফেলো, রংগুলো গুছিয়ে ফেল।
তুই তুই দেখা, তুই তুই দেখাচ্ছিস আমার।
নতুন।